ওয়াইটিতে ষড়যন্ত্রকারীরাই বসে যাচ্ছে ষড়যন্ত্র নিয়ে এত বকবকানি করতে। সর্ব আগে কারা বলছে? এ বলছে এখানে ষড়যন্ত্র চলছে, ও বলছে সেখানে ষড়যন্ত্র চলছে। ষড়যন্ত্রটা কে করছে অ্যাকচুয়ালি? যারা ষড়যন্ত্র নিয়ে এত মাথা ব্যথা, তারাই কিন্তু অ্যাকচুয়ালি ষড়যন্ত্রের আসল, মানে কি বলবো, ওই কি বলে না, জিনগত বীজবাহী, মানে এরাই কিন্তু এটাকে বহন করে এনেছে। যারা কিনা আজকে এটা ষড়যন্ত্র চলছে, এটা ষড়যন্ত্র চলছে, এটা ষড়যন্ত্র চলছে করে আমাদের সামনে তুলে ধরছে। তার মধ্যে নাম্বার ওয়ানে কে আছে? আমাদের মানে নাম্বার ওয়ান ওয়াইটির দালাল, যে দালাল কিনা সর্বসমক্ষে এটা বলতে চাইছে বিশাল বড় একটা ষড়যন্ত্র চলছে, ফাঁদে ফেলতে চলেছে। কে, কাকে, কোথা থেকে? আজকে ও এটা বোঝাতে বসেছে, যেমন ওর নিজের পরিবারের লোকের কাছে, যেমন কালকের ভিডিওতেও বলছিল যে এরকমই জ্বলবি, হুম আমার এরপরে ভাগনার সাথে দেখবি, এরপরে ভাগনা মানে কি বলে বিয়ে হবে, সেখানে ভাগনার বউকে আমরা দেখতে যাব, সেখানে ক্যামেরা করব, অবশ্যই যদি ননদ পারমিশন দেয়। দেখ, এই যে সম্পর্কগুলোকে না তোকে টেনে এনে এনে দেখাতে হয়, টেনে এনে এনে মানুষকে বোঝাতে হয় যে দেখো আমারও এরকম সম্পর্ক আছে, কিন্তু আমি কিন্তু তাদের কাছে ক্যামেরা করতে পারবো না যতক্ষণ না তার মা পারমিশন দেবে। বুঝতে পারছি? একটা পারমিশনের মহতাজ হয়ে রয়েছিস, কারণ তুই জানিস তোর বিষয়ে যেটা রটেছে সেই রটনাটা কিন্তু তার মা কোথাও না কোথাও বিশ্বাস করেছিল বলেই সেখানেই সে ছেলেকে বাইরে পাঠিয়ে দিয়েছিল, তাই তো? সেটা কিন্তু অস্বীকারের কোনো জায়গা নেই। তুই নিজে বলেছিস যে কিছুতেই আমি আমার ননদকে বিশ্বাস করাতে পারি না, যে যেগুলো ঘটতেছে সেগুলো তো সব ফেক, বলতে পারছি? তো সেখান থেকে দাঁড়িয়ে ওর ভীষণ চিন্তা, সন্দীপের মা আগে খায় কিনা, সন্দীপের বাবা আগে খায় কিনা, তারা একসাথে শোয় কিনা, তারা একসাথে কিছু করে কিনা। তোর বরটাকে তুই পেটাই পরোটা, হুম মানে কি বলবো, মাটিতে মাটিতে দিয়ে খেতে দিয়েছিস, একটা প্লেট জোটেনি, আমরা সবাই দেখেছি। তোর বরের পয়সায় জল গরম হয় না, কেউ জানতো না, তুই এনে ওয়াইটিতে জানিয়েছিস। তোর বরের প্রতি ফিলিংস আসে না, গিয়ে তুই মন্দিরাকে বলেছিস, সেই মন্দিরা ভরা সমাজে এসে সেটা বলেছে। ওপরে দুটো বয়স্ক মানুষ থাকে, তাদের প্রতি কানা কয়েক তুই রেসপন্সিবিলিটি পালন করিস না, যেখানে কিনা তুই তাদের বাড়িতেই আছিস, তুই একমাত্র তাদের ছেলের বউ। সেখান থেকে দাঁড়িয়ে তুই অন্য মানুষদের জ্ঞান দিস যে তারা কিভাবে তাদের বাচ্চা মানুষ করবে, তারা কিভাবে তার বাড়ির বড়দেরকে টেক কেয়ার করবে, তোর কাছ থেকে শিখতে হবে। তুই বলিস যে আমরা নাকি বড়দেরকে, তুই আমাকে উদ্দেশ্য করে বহুবার বলেছিস যে এ তো ছোট থেকে বড় কাউকে ছেড়ে দেয় না, তুই ছাড়িস? তুই ছাড়িস? হ্যাঁ, কোনোদিনও ছেড়েছিস? একটা বড়দেরকে কাউকে সম্মান দিয়ে কথা বলেছিস? কাকে কথা বলেছিস? আও ভক্তি কাকুর মতন লোকদের, যারা ইল্লু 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 ইল্লু, এদেরকে তোর পছন্দ হয়েছে। যারা টেবিলের ওপর উঠে তোর মুখে বীর্য ছড়িয়েছে, তাদের মতন মানুষকে তুই অ্যাপ্রিসিয়েট করেছিস। তোর কাছে তারা সম্মানের মানুষ। অ্যাকচুয়ালি তুই তার বীর্য খেতে চেয়েছিলিস, তাই তোর মুখে ছিটিয়েছে। তুই সাইজ জিজ্ঞাসা করেছিস, ও ছিটিয়ে দিয়েছে, হলো কি না? নাটা ছোট, তার সবই ছোট, সে সাইজে নাটা, তোর মুখেও ছিটিয়ে দিয়েছে। তো এরকম হচ্ছে তোদের সম্পর্ক, এগুলোকে তোরা অ্যাপ্রিসিয়েট করিস। বাট সন্দীপের বাবার মতন লোক, হুম, যারা কিনা এত ট্যালেন্টেড একটা মানুষ, যে কিনা মানে কি বলবো, প্রত্যেকটা কাজে এত নিখুঁত, মানে প্রত্যেকটা জিনিসকে নিখুঁত সহিত সেটাকে সম্পন্ন করে, সেই সব মানুষের তারিফ করতে পারিস না। সেই সব মানুষকে বেচুর বাবা খেচু বলে তোদেরকে ডাকতে হয়। যেখানে ওয়াইটিতে বসে বসে সন্দীপকে অনেকেই বেচছে, তাহলে তারা এক একজন বেচু, সন্দীপ না, সন্দীপ না। সন্দীপ যাকে বিয়ে করে এনেছে, যে তার অর্ধাঙ্গিনী, তার করা একটা মানে নোংরা কাজ, যেটা স্বামী হিসাবে কোনো স্বামী, শুধু তোর স্বামী মেনে নেবে বলে কি তুই কি সবাইকে সমান মনে করিস? মানেনি, বউয়ের দোষটা ধরেছে, তাই সে বেচু নিজের স্ত্রীর ক্ষেত্রে। অথচ তোরা যাদের সাথে সন্দীপের লেনা দেনা নেই, দূর দূর থাক, তারা এসে সন্দীপকে বেচে, তাহলে তো তারা নাম্বার ওয়ান বেচু। সেখানে দাঁড়িয়ে সন্দীপের মাকে অন্য লোকের সাথে শুয়ে দিয়েছিস পরকীয়ারতা বলে, তার গর্ভকে, যে গর্ভের ট্রিটমেন্ট করতে তুই গেছিস যাতে তোর গর্ভ থেকে একটা প্রাণ সৃষ্টি হয়, যেটা তুই পারিসনি, যেটা তুই পারিসনি, হ্যাঁ কোনোদিনও তুই পারবি না, কারণ তোর সেই অসুখটাই রয়েছে, যেটা তুই কিন্তু মানে লোকের কাছে খোলাখুলি বলতে পারছিস না যে আমার ট্রিটমেন্টটা ফেল হয়েছে, আমার দেড় লক্ষ টাকা জলে গেছে। অথচ তুই লোকের সন্তানের দিকে তুই প্রশ্ন তুলিস যে তার সন্তানের জন্ম পরিচয় দাও, তার সন্তানের ডিএনএ রিপোর্ট দেখাও, তার সন্তান কি শিখবে, ওর সন্তান কি শিখবে, এর মা বাচ্চাকে পাশে বসিয়ে মুজরা নাচে, এই ধরনের জিনিস তোর মুখ থেকে বেরোয়। আর শিলাদেবীর গর্ভকে তুই গাটার বলে দিস, নর্দমা বলে দিস। এটা হচ্ছে তোর অকাত। কোনো মানুষকে, বয়স্ক মানুষদের উর্ফি জাভেদ বলা, গীতাদি সমাধি বয়স্ক মানুষ তাদেরকে বিধবা বলে ন্যাড়া করে তাদেরকে অন্ধকার ঘরে রেখে দেওয়া, কোনো বড়দেরকে তুই সম্মান দিসনি, আর ছোটদেরকে তো তুই মানে সেই লেভেলে নিয়ে গিয়ে শেষ করে দেওয়ার চেষ্টা করছিস, শেষ, বুঝেছিস? সেখান থেকে দাঁড়িয়ে তোর মুখে কি এইসব মানায়? হুম, ওয়াইটিতে ব্রা থেকে শুরু করে প্যান্টি থেকে শুরু করে কোমর থেকে শুরু করে দুধু থেকে শুরু করে পাছু থেকে শুরু করে সব দেখিয়েছিস, সব দেখিয়েছিস, তারপরেও তুই অন্য লোককে জ্ঞান দিস, এ এই ও সেই, ওর বাবাকে খেতে দেয় না। তুই একবার এবার তো তোর শ্বশুর শাশুড়ির সাথে সদ্ভাব হয়েছে, তুই সম্পূর্ণভাবে শ্বশুর শাশুড়ির রান্নার দায়িত্বটা নে, পারবি? পারবি না। অ্যাকচুয়ালি পারবি না না, তুই করবি না, তুই করবি না। তুই একা যে দুজন দেবাদেবী খাস, ওই জন্য যেদিনকে স্বামীর হলিডে থাকে সেই দিনকে মানে অফ ডে থাকে যেদিনকে, তুই বাড়িতে কোনো সময় লুচি পরোটা এগুলো করিস না। তাকে বলে দিস যে পেটাই পরোটা তুমি কিনে নিয়ে আসো, এনে সে বাইরে থেকে পরোটা কিনে খায়। আজ অবধি যতদিন তোর ব্লগ দেখেছি প্রত্যেকবার দেখেছি। আমরা ছুটির দিনে স্বামী বাড়িতে থাকলে তাকে তোয়াজ করি যে সে কি খাবে, সারাটা সপ্তাহ সে থাকে না। কিন্তু তুই নির্দ্বিধায় বলে দিস যে যাদের স্বামীরা বাইরে কাজ করতে যায় তারা প্রত্যেকে নোংরা, কারণ ওইখানে একটা সংসার পাতা, আর বউরা বাড়িতে আছে তারা তো নোংরাই। অথচ একা তুই থাকিস, শূন্যতায় ভুগিস তুই। তোর ঘরে বললাম না কালকে পেছনও লোকে মারতে পারবে, কারণ পেছন দিক দিয়ে দরজা আছে, সামনেও মারতে পারবে। আর কারা? ওই বয়স্ক দুটো মানুষ ছুটে এসে দেখবে? সম্ভব না, সম্ভব না। তাই চোরের মতন কে ঢুকলো আর কে বেরোলো কেউ দেখতে যাবে না। বুঝতে পারছি? এটা একটা বেসিক কথা বললাম। আর আমাদের ঘর বর ভরন্ত, চব্বিশ ঘন্টা লোকের কেউ ক্যাচাল রয়েছে, নোংরামির তো প্রশ্ন আসছেই না। বুঝতে পারছি? সেখানে দাঁড়িয়ে তুই জ্ঞান দিচ্ছিস। তোর মানে মেরা দিল আটকা তেরে দাড়ি পে, বিঠানা কবি সন্দীপ ঘোড়া কো আপনি গাড়ি পে, মানে এরকম একটা ব্যাপার। সন্দীপের দাড়িটা হয়ে গেছে তোর একটা, মানে তুই মানে এত এক্সাইটেড যে মানে তুই বলেই ফেললি আজকে। যেমন কালকে সোমনাথের ওপর লাইন মারলি, যেমন কালকে সোমনাথের ওপর লাইন মারলি যে আমার আবার বেশি সাদা ফর্সা ভালো লাগে না, আমার আবার কালো ছেলেই পছন্দ, ওই জন্যই তো ব্ল্যাক শার্টটা সোমনাথ পরেছে, কি ভালো লাগছে। ব্যাস পুরো ইঙ্গিত দিয়ে দিলি। হুম, তুই যে খামাচুয়ের মতন কথা বলিস আর কাস্টমার এরকম চুমু দিয়ে ডাকিস, যেমন বেনারসের বাইজি, ও রাত্রিবেলা বলে হ্যাঁ সাবস্ক্রাইব করো তারপরে আমি চুমু দেবো লাইভে। মানে এরা হচ্ছে এই ক্যাটাগরির। কালকে বেনারসের বাইজির টিপ এখান থেকে এইখানে চলে এসেছে, ওর এত তারা এইভাবে ভিডিও করছে। বলো মা, না কথাগুলো খারাপ বলেনি, মানে কথাগুলো বেশ ভাবপূর্ণ কথাবার্তা বলছিল, বেশ চোখে ইমোশনাল ফুল হয়ে যাওয়ার মতন কথা বলছিল। কিন্তু ওর অবস্থা দেখো, বেনারসের বাইজির মতন দালালকেও নাকি বলা হয়নি যে সঠিক যেদিন বাচ্চাটাকে দেখার কথা বলেছে সেই ডেটটা কবে। ভাগ্যিস দীপ্তিদি বলো, নাহলে এরা করতো কি, উলুবনে মুক্ত ছড়ানোর মতন এরা তো খুঁজে বেড়াচ্ছে, জানেই না কোনটা টপিক। হুম, যার জন্য টিপটাও সঠিক জায়গায় পড়ার এ নেই, মানে কোথায় টিপ ছিল জানেই না, চোখের কোনায় পিচুটির মতন টিপ আটকে আছে। এই তো এদের হালত, এই তো এদের হালত। দালাল তো ওর যে দশা, ওটা হচ্ছে না ঘাটকা না ঘাটকা। পারে একটু কোথাও ঘুরতে যেতে, দুটো দিন অফ দিয়ে একটু ঘোরা, একটু সময় দেওয়া ফ্যামিলির সাথে, যে না দুটো তিনটে দিনের জন্য দীঘা বাদ দিয়ে অ্যাটলিস্ট আমি পুরী যাই একটু, বা একটু পাহাড় ঘুরে আসি দু তিন দিনের জন্য। আমি টাকা এত ইনকাম করছি, দালালির এত টাকা খেয়েছি, হ্যাঁ ঘরদোর ঠিক করছি, তাহলে আমি সেখান থেকে কুড়ি তিরিশ হাজার টাকা খরচা করে আমি ঘুরেই আসতে পারি। হুম, কিন্তু কখনো সেটাও করবে না। লোকেরটা দেখে জ্বলে পুড়ে ও একবারে খাক হয়ে যায়, খাক হয়ে যায়।
অ্যাকচুয়ালি বললাম না, ওর এক্সপেকটেশান ওর ওই একটা মাত্র ছেলের বউয়ে ও অনেক কিছু ভেবেছিল যে প্রচুর পরিমাণে প্যাম্পার হবে, বাট সমস্ত কিছুতে মাটিতে জল পড়ে গেছে। তারপরেও সন্দীপের বাবা কখন খেলো না খেলো, সন্দীপ কখন দাড়ি কাটলো না কাটলো, সেসব ওকে বলতে হয়। আজকে ও বলতে বসেছে ষড়যন্ত্র। কি ষড়যন্ত্র চলছে, মেয়েটাকে খারাপ বলছে। আমার কাছে কেউ ভালো না, আমার কাছে মেয়েটাও ভালো না, আমার কাছে ছেলেটাও ভালো না, যে কিনা এসে মেয়েটার নামে বলেছে। স্বাভাবিক তো, এতদিনের সম্পর্ক, সেখানে দাঁড়িয়ে মেয়েটাকে বেচতে বসেছে শুধুমাত্র সন্দেহের জেরে, শুধুমাত্র সন্দেহের জেরে, প্রচুর পরিমাণে সন্দেহ। আর মেয়েটার ওপর রাগ এই কারণে, মেয়েটা নিজেকে ডিফেন্স করে যাচ্ছে, অথচ একটা বারের জন্য ভাবছে না যে তোমাকে নিয়ে ওয়াইটিতে কারুর লেনাদেনা নেই, লেনাদেনাটা আছে সন্দীপ মিত্রকে নিয়ে, যার নামটা তোমার সাথে জড়িয়ে যাচ্ছে। উল্টো দিকে সন্দীপও দুধ দুধ পিতা বাচ্চা না, যে কেউ বললো আম তার লগেই জাম। সেই রকমই তুই আজকে প্রিটেন্ড করতে বসেছিস যে যেদিন থেকে গামলা তোর কমেন্ট বক্সে এসে কমেন্ট করেছে সেই দিন থেকে নাকি সবাই গামলার এগেনস্টে চলে গেছে। না রে, একদমই না। গামলা যেদিন তোর কমেন্ট বক্সে এসে কমেন্ট করেছে সেদিন মানুষ একটা জিনিস বুঝে গেছে যে এ তার মানে অরিজিনালি পরকিয়া করেছে, যার জন্য ও তোকে বেছে নিয়েছে। কারণ ও দেখেছে যে মন্দিরার করার টাইমে তখন তুই কিভাবে মন্দিরাকে ঢাল হয়ে সাপোর্ট করেছিলিস, সেই সাপোর্টটা ও তোর কাছ থেকে চেয়েছিল। কিন্তু যখন ও দেখলো, সেই সময় আমরা কেউ বলে দিইনি, আমরা খালি বুঝেছি দেখেছি হুম যে তার মানে সন্দীপ যে কথাগুলো বলেছিল ভুল বলেনি। আজকে ভাগ্যিস সন্দীপ বলেছিল, নাহলে সারাটা জীবনের জন্য সন্দীপ অপরাধী হয়ে থেকে যেত। এখন যেটা বলা হচ্ছে তার চার গুণ দশ গুণ তাকে বলা হতো। সেখান থেকে যেমন আমরা বুঝতে পেরে গেছিলাম যে গামলা তার মানে অরিজিনালি নোংরামিটা করেছে, ঠিক সেই রকমই যখন তুই মন্দিরার এগেনস্টে গিয়ে মন্দিরাকে নাঙ্গা করা শুরু করলি, তখন গামলা সঠিকটা বুঝতে পারলো যে এ তো শালা গোদের ওপর বিষ ফোড়া, একে দিয়ে তো ভাগ্যিস কোনো কাজ করানো যাবে না। তখন গিয়ে অন্য লোকের কাছে তোর নামে কি বললো যে তুই পরের মাথায় কাঁঠাল ভেঙে খাস। তার মানে মন্দিরার মেয়ের মাথায় কাঁঠালটা ভেঙে খেয়েছিস, সমস্ত কিছু আকেল গোছানো হয়ে গেছে, তারপরে মন্দিরার এগেনস্টে গিয়ে তুই নোংরামি করতে বসে গেছিস। বোঝাতে পারছি? মন্দিরা তো এত কিছু তোকে সামনে এনে কাঁধে হাত দিয়ে বলছে যে দিদিভাইয়ের গায়ে আঁচ লাগার আগে আমি ঢাল হয়ে দাঁড়াবো, এনা হবো। মন্দিরাকে বলিস তো একটা দিন বসে এইগুলো ক্লিয়ার করতে যে দেখ না এই অ্যালিগেশনগুলো আসছে, তুই বলেছিস আমার বরের প্রতি আমার ফিলিংস আসে না, তারপরে দশ বছরের ছোট্ট একটা কচি ছেলের সাথে সম্পর্ক আছে, এগুলো প্লিজ বনু তুই শোনা বনু তুই এগুলোকে ক্লিয়ার কর, তারপর দেখ এইরকম আসছে আমি নাকি তোর কাছ থেকে টাকা নিয়ে বাথরুম রান্নাঘর তৈরি করেছি, প্লিজ এগুলো একটু বল, দেখ না এটা যদি করাতে পারিস, এটা যদি করাতে পারিস তাহলে তো বুঝবো। হুম, গামলা সঠিক সময় তোকে চিনে গেছে, ওগুলোকে আমরা শিখিয়ে দিয়েছিলাম গামলাকে? গামলাও তো দুধ পিচি পাচ্ছি না। তুই বলছিস ও আসলে বুঝতে পারেনি যে এরকম দলাদলি হয়, ওরা ও ভেবেছে নিরপেক্ষতাই সবাই থাকে, তাই ও নিজে নিরপেক্ষ হতে পারলো না নিজের লাইফে, ও আশা করবে কি করবে অন্য কেউ নিরপেক্ষ হবে কি হবে না।
হুম, দুধ পিতি, দুধ পিতা বাচ্চা যদি সন্দীপও না হয়, দুধ পিতি বাচ্চি গামলাও না, অবশ্যই করে, তাই তো? তুই আর এত লোকের চিন্তা করিস না, ষড়যন্ত্রের এ করিস না। হাজারটা ষড়যন্ত্র তো করে বেরিয়েছিস, প্রত্যেকটা ষড়যন্ত্রতে মানে ফিফটি ফিফটি পার্টনারশিপে রয়েছিস, তারপরেও মুখ খুলিস যে অন্য লোকে ষড়যন্ত্র করছে, ফারাক পড়ে না। ভুল সন্দীপ করলে সন্দীপ ভুল, ভুল গামলা করলে গামলা ভুল, কাউকে ছেড়েই কথা বলবো না, না বলেছি না বলবো। চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর সবচেয়ে বড় কথা, লাস্ট একটা কথা বলে যাই, যে এক তো ইন্ট্রো দিতে ভুলে গেছি, আর দ্বিতীয় কথা হচ্ছে ওরা যা তোরা যা যা করবি সমস্তটা সঠিক, সমস্তটাকে ভুল করেও আবার ঠিক করে নেওয়া যায় এনাফ, বাট অন্য কেউ করলে সেটাই ভুলের খাতায় চলে যায়। কেন অদ্ভুত টাইপের নিয়মটা, তোদেরই বানানো নিয়ম। চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।